আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মাছ মাংস কিছুই খেতে ইচ্ছা করছিল না, ভাবলাম আজকে করলা ভাজি করি, আর সাথে থাকবে আরও অন্য তরকারি। অন্য তরকারি বলতে করলা ভাজির সাথে আমি হচ্ছে ডাউল রান্না করব, আর অন্য অন্য রান্নাবান্নাও থাকছে। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো করলা আর আলু আমি হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর করলার সব বিচি আমি ফেলে দিয়েছি। আর এভাবে করলা ভাজি করলে কিন্তু করলাটা খেতে অনেক ভালো লাগে। বিচি সহ ভাজি করলে অনেকে বিচি পছন্দ করেন না, তো আজকে আমি সব বিচিগুলোই ফেলে দিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভালোভাবে হালকা একটু হলুদ দিয়েছি। করলা ভাজিতে খুব একটা বেশি হলুদ দেওয়া যায় না, বেশি হলুদ দিলে কিন্তু আবার করলা ভাজির কালারটা নষ্ট হয়ে যায়। আর রমজান মাস আসলে কি খাবো কি খাবো করতে করতে রান্নাবান্না করতেও ভালো লাগে না, আবার না করলেও হয় না। তো ভাবলাম আজকে ডাল ভাতই খাবো, তো করলাগুলো ভাজি করে নিচ্ছি, তারপরে ডাউলও রান্না করব, সাথে আরও রান্নাবান্নাও থাকছে। তো প্রত্যেক দিন মেয়েদের একটা ঝামেলা, মানে রান্না তো মেয়েদেরই করতে হবে, শরীর যতই খারাপ হোক আর ভালো থাকুক। আর ইফতার করার পরে আবার এসে হচ্ছে আমি করলাটা ভাজছি, আর ইফতারের আয়োজনও করা হয়েছিল। আর আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি অনেকগুলো ভিডিও রেডি করে রেখেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেগুলো সব ডিলিট হয়ে গেছে, এ কারণে আপনাদের সাথে সেই ভিডিওগুলো আর শেয়ার করা হলো না। তো করলা ভাজিটা প্রায় আমার হয়েই গেছে, আর আলহামদুলিল্লাহ করলা ভাজিটা কিন্তু অনেক টেস্টি ছিল। আর করলা ভাজি আমার অনেক পছন্দ, আমার বাচ্চারা খুব একটা পছন্দ পছন্দ করে না করলা ভাজি, কারণ করলা অনেক তিতা এই কারণে। তো আজকে এরকমই রান্নাবান্না করব ভাবছিলাম যে আজকে আর মাছ খাবো না, তারপরে পরে আবার মাছ ভাজি করেছিলাম। আর আমি হচ্ছে এদিকে ডাউল রান্না করে নেব।
ইফতারিগুলো আসলো এক মাসের বছর থেকে, সেগুলো ভিডিও করতে পারো না, সবই শিখে দেওয়া লাগে।
এখানে ডাউল হচ্ছে আজকে পাতলা ডাউল রান্না করব। পাতলা ডাউলটা হচ্ছে প্রেসারে সিটি দিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিয়েছি।
আর মন কোন দিবেন যায় মন ভুলনির মন ভুলনিও কি কম।
এখন এদিকে আমি তেলানি দিয়ে দিচ্ছি, অনেকে এটাকে কিন্তু বাগার বলেন। আর অনেক দেরি হয়ে গেছে আজকে ভয়েস দিতে। তো ডালটা এভাবে বাগার দিয়ে ঢেকে রাখলে নাকি ডালের সেন্ট বের হয়ে চলে যায় না। আর আমার হাজব্যান্ড একেবারে পাতলা ডাউল পছন্দ করে। তারপর অল্প একটু ভাতও রান্না করে নিলাম এখানে অল্প করে। আর যদিও ডাউলটা খুব একটা বেশি পাতলাও হলো না, এর চেয়ে বেশি পাতলা হলে আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে। আর এখানে দুই রকমের শাক, সবুজ শাক আর লাল শাক, এই শাকগুলোও হচ্ছে আমি ভাজি করে নেব। তো শাক ভাজিটাও অনেক সুন্দর হয়েছে, আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।